আসসালামু আলাইকুম। আরও একটি এনজিও চাকরি নিয়ে হাজির হলাম। আজকের চাকরিটি কিন্তু রিসোর্স ইন্টিগ্রেশন সেন্টার রিক। তারা কিন্তু 875 পদে HSC পাশেও কিন্তু আজকে চাকরির সুযোগ রয়েছে এবং 45 বছর বয়সে কিন্তু আবেদন করতে পারবেন এবং নারী পুরুষ উভয় 64 জেলা থেকে আবেদন করতে পারবেন এবং বেতন কিন্তু সর্বোচ্চ 80,125 টাকা। তো চলেন বেশি কথা না বলে চাকরি সম্পর্কে বিস্তারিত একটু তথ্য জেনে আসা যাক। রিসার্চ ইন্টিগ্রেশন সেন্টার, সহজ নাম রিক, একটি জাতীয় পর্যায়ে বেসরকারি উন্নত সংস্থা। সংস্থাটি মাইক্রো ক্রেডিট রেগুলারি অর্থনীতি MRA হতে সনদপ্রাপ্ত। বর্তমান সংগ্রহ বাংলাদেশে সংস্থার বিভিন্ন কর্ম এলাকায় কার্যক্রম বৃদ্ধির লক্ষ্যে জরুরি ভিত্তিতে জনবল নিয়োগের জন্য আগ্রহী প্রার্থীদের নিকট থেকে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। পদ সম্পর্কে এক যদি আলোচনা করি, পদের নাম জেনারেল ম্যানেজার, পদ সংখ্যা 15টি, বেতন কিন্তু সর্বোচ্চ 80,125 টাকা। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম স্নাতক পাশ, অভিজ্ঞতা ও অন্যান্য যোগ্যতা ঋণ কার্যক্রমে জোন ব্যবস্থাপক কার্যক্রমে কমপক্ষে 2 বছরের বাস্তব কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। MS official পরিচালনায় অবশ্যই দক্ষ থাকতে হবে। আবেদনকারী বয়সসীমা সর্বোচ্চ 45 বছর। অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা কিন্তু শিথিলযোগ্য। পদ সম্পর্কে দ্বিতীয় যদি আলোচনা করি, এরিয়া ম্যানেজার, পদ সংখ্যা কিন্তু 50টি, সর্বোচ্চ বেতন কিন্তু 66,175 টাকা। ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা কিন্তু স্নাতক পাশ, অন্যান্য যোগ্যতা ঋণ কার্যক্রম এরিয়া ব্যবস্থাপনায় কার্য পর্যায়ে কমপক্ষে 2 বছরের বাস্তব কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। MS official পরিচালনায় অবশ্যই দক্ষ থাকতে হবে। আবেদনকারীর বয়স সীমা সর্বোচ্চ 40 বছর। অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে বয়স কিন্তু শিথিলযোগ্য। পদ সম্পর্কে তৃতীয় যদি আলোচনা করি, পদের নাম শাখা ব্যবস্থাপক, পদ সংখ্যা কিন্তু 150টি, বেতন কিন্তু সর্বোচ্চ 52,250 টাকা। ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা কিন্তু স্নাতক পাশ, অন্যান্য যোগ্যতা ঋণ কার্যক্রমের শাখা পর্যায়ে শাখা ব্যবস্থাপক পদে কমপক্ষে 2 বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। MS office পরিচালনা অবশ্যই দক্ষ থাকতে হবে। আবেদনকারী বয়স সীমা কিন্তু সর্বোচ্চ 35 বছর। অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে বয়স কিন্তু শিথিলযোগ্য। পদ সম্পর্কে চতুর্থ যদি আলোচনা করি, পদের নাম শাখা হিসাব রক্ষক কর্মকর্তা, পদ সংখ্যা কিন্তু 250টি, সর্বোচ্চ বেতন কিন্তু 40,325 টাকা। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম স্নাতক পাস, অন্যান্য যোগ্যতা ঋণ কার্যক্রম হিসাব ব্যবস্থাপক 2 বছরের অভিজ্ঞ, MS and face প্রতিবেদন প্রস্তাবে পারদর্শী হতে হবে। এমএস অফিসিয়াল পরিচালনায় অবশ্যই দক্ষ থাকতে হবে। আবেদনকারীর বয়স সীমা কিন্তু সর্বোচ্চ 35 বছর। অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে বয়স কিন্তু শিথিলযোগ্য। পদ সম্পর্কে পঞ্চম যদি আলোচনা করি, ক্রেডিট অফিসার, পদ সংখ্যা কিন্তু 400টি, সর্বোচ্চ বেতন কিন্তু 38,525 টাকা। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম HSC pass. অন্যান্য যোগ্যতা ঋণ কার্যক্রমে মাঠ পর্যায়ে কাজ করার কমপক্ষে 1 বছরের অভিজ্ঞ থাকতে হবে। আবেদনকারীর বয়স সীমা কিন্তু সর্বোচ্চ 32 বছর। অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে বয়স কিন্তু শিথিলযোগ্য। এবং অন্য অন্য যোগ্যতা যেগুলো, আবেদনকারীদের বাংলাদেশের যে কোনো স্থানে মাঠ পর্যায়ে সংস্থার কর্ম এলাকায় কাজ করার মন মানসিকতা থাকতে হবে। আবেদনকারীর মোটরসাইকেল ড্রাইভিং বৈধ লাইসেন্স থাকতে হবে এবং নিয়োগকৃত নারী পুরুষ উভয় কর্মীকে বাধ্যতামূলকভাবে মোটরসাইকেল চালাতে হবে। নিয়োগপ্রাপ্ত ব্যক্তির শিক্ষানিবাসকাল শেষে কর্মমূল্যায়নের ভিত্তিতে চাকরির স্থায়ীকরণ করা হবে এবং তখন থেকে সংস্থাকৃত প্রদত্ত সকল সুযোগ সুবিধা পাবে, যেমন দুটি উৎসব ভাতা, জীবনযাত্রার ব্যয় ভাতা, ঝুঁকি ভাতা, লাঞ্চ ভাতা, বৈশাখী ভাতা, কমিউনিকেশন ভাতা, মোবাইল ও ইন্টারনেট ভাতা, provident fund, loan gratuity, কর্মকল্যাণ তহবিল নীতিমালা অনুযায়ী নিজ ও পরিবারের সদস্যের চিকিৎসা খরচ, দূরবর্তী ভাতা, motorcycle loan, mobile loan, mobile SIM, laptop loan, lab ও ফুয়েল বিল ইত্যাদি প্রযোজ্য জিনিস কিন্তু দেওয়া হবে। ঢাকা সিটি কর্পোরেশনে কাজ করার আগ্রহীদের অধিকার দেওয়া হবে। স্ব স্ব পক্ষে কমপক্ষে 2 বছরের কাজ করার অভিজ্ঞ থাকতে হবে। শুধুমাত্র আগ্রহী যোগ্য প্রার্থীকে আগামী 31শে আগস্ট 2024-এর মধ্যে পরিচালক রিসোর্স ইন্টিগ্রেশন সেন্টার বরাবর দরখাস্ত যোগাযোগের জন্য সক্রিয় মোবাইল নাম্বার সহ পূর্ণ জীবন বৃত্ত, সকল শিক্ষাগত যোগ্যতা ও চাকরির অভিজ্ঞতা সনদের সত্যায়িত ফটোকপি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, মোটরসাইকেল ড্রাইভিং লাইসেন্সের ফটোকপি এবং সদ্য তোলা এক কপি পাসপোর্ট সাইজের পরিচ্ছন্ন ছবি সংযুক্ত করতে হবে। সংস্থার মানব সম্পদ বিভাগ, রিসোর্স ইন্টিগ্রেশন সেন্টার, রিক, বাড়ি 88/A, সড়ক 7A, Dhanmondi, Dhaka 1209 এই ঠিকানায় প্রেরণ করার জন্য অনুরোধ করা যাচ্ছে। এছাড়া hryahoric@bd.org ইমেলের পত্র প্রেরণ করা যাবে। উল্লিখিত জীবন বৃত্তে ঋণ ক্ষুদ্র ঋণ কর্মচারীতে অভিজ্ঞতার বিস্তারিত তথ্য থাকতে হবে। নিয়োগ বিজ্ঞপ্তি সংস্থা ওয়েবসাইট www.ric/bd.org তে পাওয়া যাবে। খামের উপর পদের নাম ও জেলার কাজ করতে আগ্রহী উল্লেখ করতে হবে এবং এটি কিন্তু পাঠাতে হবে ডাক যোগাযোগের মাধ্যমে অথবা হাতে হাতে। তো এখানে দেখতে পাচ্ছেন যে তাদের যে ঠিকানা এখানে দিয়ে দিচ্ছে ধানমন্ডি 1212, এই ঠিকানায় কিন্তু তাদের পাঠাতে হবে। তাহলে কিন্তু তারা আপনার চাকরিটি তাদের ফোন নাম্বার অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু তারা জানিয়ে দিবে। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন, যাতে পরবর্তী ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়।